কে রান্না করতেছে দেখো ভাই, অন্তিম। আর কারো খাওয়ার পাশে বা রান্নার পাশে কারো না পারলে এর পাবা, ঠিক আছে। ওরে সাবাস, তুই রান্নি নাকি? চল রান্না ভালো করে করিস। এই তো এই তো ফটো তুলতেছে, চল। আবার রাকেশ ভাই সব কি রান্না কি কি আছে দেখি। এই রান্নার মেনু বল, তুই তো রান্নি তো। ও বুধে নষ্ট করেছে, আমি ভাত প্লাস চালতে, আর ও ভাত বোধে এসব আরো অনেক কিছু ভাই, এরকম এত খাওয়িয়ে। চলো দশটা বেজে গেছে। আর ভাই পিছনে ব্যাকগ্রাউন্ডের গানটা ভাই ইগনোর করো আজকে, আজকে কালকে তারপরের দিন ভাই উঠে উঠে তিন চার দিন একটু ইগনোর করো। ইয়া লেডিস এন্ড জেন্টলম্যান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওটা শুরু করছি দেড়টা থেকে, আর এখনো চান্দান কিছুই করেনি, ব্যাকগ্রাউন্ডে গান শোনা যাচ্ছে ভাই, ওটা ইগনোর করো। এই দেখ নাগিন নাগিন ভাই, ক্যামেরার পিছনে গিয়ে নাগিন নাগিন ড্যান্স দিচ্ছে, এই দেখ আওয়াজ যাচ্ছে। আজকে থেকে আমাদের এখানে রাত শুরু হয়েছে ভোর পাঁচটা মেবি। এই দেখ ভাই ড্যান্স দিচ্ছে ক্যামেরার পিছনে, হাসি লাগতেছে বলো। আরে আমি এই সাইডে ফিরে বলি, আমাদের এখানে আজকে ভোর থেকে শুধু জ্বালাচ্ছে, ড্যান্স দিচ্ছে দেখ, এবার মার খাবে, এবার মার। আমাদের এখানে আজকে ভোর থেকে ভাই শুরু হয়েছে, মানে ঘুমের বারোটা বাজিয়েছে। আর একটা দল ভাই আসতে বলি, যারা বারোটা বাজিয়েছে ওরাই আমার বাড়ি। ওদের কাপড় টাপড় আছে, ওরা এখনো ঘুমাচ্ছে, আর ওদের গান মনে হয় আরো আছে, ঠিক আছে। আর ওরা ভাই ভোর থেকে বাজনা বাজনি বাজানো শুরু করেছে ভাই, আর আমরা ওই সময় ঘুমাতে যাই, সেই সময় ভাই শুরু করেছে। এখনো হচ্ছে, আর আজকে সারাদিন হবে। আর আশেপাশে সব জায়গায় হচ্ছে, মানে মিনিমাম চার পাঁচ জায়গায় হচ্ছে, সব জায়গায় ভালো খাবার দেবে আজকে। আর যেতে পারবো কিনা ঠিক নেই, তবে গোবিন্দঘাটে শুধু খিচুড়ি দেয়, খিচুড়ি। আচ্ছা রান্নাও শুরু করে দিয়েছে, ঠিক আছে। আমি আজকে গোবিন্দঘাটে বেরোইনি, ও বলতেছে সারা জায়গায় এরকম ভাই উল্টো পাল্টা খাবার, কোনো জায়গায় পায়েস, পনির, আরো এইসব ভাই ভালো ভালো তরকারি, ভালো ভালো খাবার পাওয়া যাবে। আহ মাংস, মাছ, ডিম এগুলো বাদে, আর নিরামিষের উপরে সব ভালো ভালো খাবার। এবার চান করতে যাব। আর ভাই আমার সাথে ওই মালটা আছে, এই যে বসে রয়েছে। আর ও আমি যে পুকুরে চান করি ভাই, জল প্রচুর ঠান্ডা, ও দেখি নাবে কিনা, এতদিন তো পাওয়াই যায়নি অনেকদিন। আর চলো চলো এখন খেতে এসেছি। আর এই দেখো আমার জন্য আছে ডিম, আর এর মধ্যে হচ্ছে মাছ আছে, ঠিক আছে। এটা আমার জন্য তুলে রাখা ছিল, এর মধ্যে কি কি মাছ আছে সেটাই দেখার। এর মধ্যে ভাই ছোট ছোট চিংড়ি মাছ, একটা পুঁটি মাছ আছে, ট্যাংরা মাছ আছে, আচ্ছা আরো চিংড়ি মাছ ফাছ এইসব আছে বা ভাই। আর আমাদের এখানে নিরামিষ চলে, এর কারণ গোবিন্দঘাটিতে হচ্ছে ওরকম। আর আমাদের বাড়ি দল ফল থাকে, ঠিক আছে, একদম পাশে, এই কারণে ভাই নিরামিষ চলে। যতদিন গান হবে ভাই নিরামিষ হয়েই যাবে। হ্যাঁ তো চলো এখন বাজে সাড়ে চারটে। আর আমাদের বাড়ি যারা ছিল ওরা আবার উঠেছে, মানে ওরা এই তিন নাম্বার গান করছে। এক ভোরবেলা করেছিল, মাঝখানে আরেকজন করেছিল, তারপরে এই আরেকজন করছে, তিন চার ঘন্টা এরকম মেবি করে। আর সাড়ে চারটে বেজে গেছে। আর যেটা ভাই আজকে মনে হয় কার্তিক মাস পড়েছে, আর বাংলা মাসের খবর কেউ বেশি একটা রাখতে চায় না, তবে কালকে যে জিনিসটা পড়েছে ভাই, কার্তিক মাস না পড়ুক ভাই, কালকে একটা কার্তিক ঠাকুর পড়েছে আমাদের বাড়ির পাশে, ঠিক আছে।
মানে ওদের বাড়ি রেখে গেছে। আর আমি ভাই চেনাশোনা, দৌড়ে পালাচ্ছিল, আমি দৌড়টাও ভাই চিনি, ঠিক আছে, দৌড়টা আমাদেরই কেউ হবে, দৌড়টা চেনা চেনা লাগলো, একসাথে খেলাধুলা করি তো ভাই, কার দৌড় কিরকম সেটা তো জানা যায়। পুজো করতে হবে, ঠিক আছে। আর কার্তিক ঠাকুর ফেলে ভাই আবার বাজিও ফাটিয়েছে। এবার যাবো খেলতে যাই, পুজো করে করুক না করে না করুক আমার কোনো ব্যাপার না, আমিও ফেলিনি ভাই, আমি ফেললে ভাই ভিডিও বানাতাম। আর আমি অত খেয়ালও করিনি যে কালকে এরকম কার্তিক মাস আর এরকম ফেলে, আমি অতটা ভাই এর আগে আমি এক্সপেরিয়েন্স নাই ওরকম। কালকে আমি তখন ভাই ভিডিও এডিট করছিলাম, আমি আর ভাই টস টস মারিনি বা উঠিনি, এর কারণ ভাই আমার বাড়িতে দেখা গেল কার্তিক ঠাকুর পড়লো এই কারণে। আর ঠাকুর মানে যেই ঠাকুরটা রেখে যায় সে ঠাকুরটা নাকি পুজো করতে হয়, আমি শুনেছি এটা। তো যাই হোক, এই কারণে ভাই আমি আর উঠিনি, আমি আমার মতো ভিডিও এডিট করছিলাম। ওরা দেখি বাজি টাজি ফাটাচ্ছে, আরেক বাড়ি পড়েছিল গোবিন্দঘাটিতে, আওয়াজ শোনা যাচ্ছিল। তো যাই হোক, এরা মোটামুটি কাছাকাছি পড়েছে। আর আমাদের দিকে এই প্রথম এরকম দেখলাম, এর আগে আমি এত দেখতাম না। তো বাইরের দিকে এগুলো বেশি হয় আর বেশ মজার হয় এগুলো। বিবাহিত যারা নতুন বিয়ে মানে করেছে তাদের বাড়িতে এসব পড়ে বেশি। আর আমরা ভাই সিঙ্গেল দেখা গেল আমাদের বাড়ি দিয়ে গেল ভাই, এটা কোনো মানে। এই কারণে আমি আর কোনো রেসপন্স করিনি কালকে, যে দেখবো এগুলো দেখিও নি। তো চলো মাঠের দিকে যাই। আর গান হচ্ছে ভাই, ভিডিও করবো কি করবো না সে দেখতে পাবো, যদি করার ঠিকঠাক উপযুক্ত হয় তাহলে করবো, না হলে করবো না। চলো। ওরে ভাইয়া, সারাদিন পরে এই মাঠের দিকে আসলাম। এগুলো কি ভাই, ধান সব কাটা শেষ এইখানে, ঠিক আছে। এই ধানগুলো কালকে ছিল, আজকে সব কাটা শেষ, আর ওগুলো তোলা শেষ। ও পরের আরেকটা টিম উঠছে আর আরেকটা টিম নামছে, ঠিক আছে। আর লোকজন সব মিলে এই। আর দোকানপাট ভাই লোকজন লোকজনের থেকে বেশি দোকানপাট, এখানে স্টেশনারি দোকান। কান টান তো শেষ হয়ে গেল ভাই, অনেক সময় পরে থেমেছে। যাই হোক, আর রান্না বান্না হচ্ছে ওই যে, ঠিক আছে। আর চলো আবার শুরু হবে। তো এক মাথা থেকে দোকানপাট দেখাই, এ সাইড থেকে কে দোকান, ওটা ফুচকার দোকান, আরেকটা ফুচকা, এখানে বাদাম, এখানে খাবার, ফুচকা ফুচকা, পান পান ভাই কতগুলো, এখান থেকে আখের রস পর্যন্ত, ভাজা ভুজো। আর পিছন দিকে তো আছে আরো ভাজা ভুজোর দোকান বা চাউমিন টাউমিন এসবই আছে পিছনে। তারপরে আইসক্রিমের দোকান ভাই, ওই সাইডে স্টেশনারির দোকানও বসেছে। আর ওই সাইডে হচ্ছে রান্না, ভাই কি রান্না হচ্ছে সেটাই দেখবো। আর খাবার জায়গায় এই জায়গায় করছে, আগে আগে স্কুলের ওই পাশটাই করতো, যেখানে ভাই আমরা খেলা করি ওখানে ওই ফাঁকা জায়গায় বসাতো, এক দু বছর বসে হলো, তার আগে মিড ডে মিল ঘরে বসাতো, এখন এই জায়গায়। ভাই এই সাইডে একটু কম সাউন্ড পাওয়া যাচ্ছে ভাই, আমি যে জায়গায় দাঁড়িয়েছিলাম ভাই কান মাথা পুরো একদম বোঝা গেছে। তো ই কতটা খাবার আজকে, এবার কি ভাত নাকি? ও আচ্ছা, এবার মনে হয় ভাত তরকারি। আর পিছনে চালির বস্তা কতটাও। কে রান্না করতেছে দেখো ভাই, অন্তিম। আর কারো খাওয়ার পাশে বা রান্নার পাশে কারো না পালে এর পাবা, ঠিক আছে। ওরে সাবাস, তুই রান্নি নাকি? চল রান্না ভালো করে করিস। এই তো এই তো ফটো তুলতেছে, চল। আবার রাকেশ ভাই সব কি রান্না কি কি আছে দেখি, এই রান্নার মেনু বল, তুই তো রান্নি তো।
ডাল আছে, কুমড়া
আর আর ভাত, ভাত না তাহলে? হ্যাঁ কই তোর বউ ভিডিও কল করে। আর ওই জায়গায় ডাল করতেছে, আর ইয়ে জল ঘাঁটে ঘাটে মানে কড়া পরিষ্কার করতেছে। আর ওই জায়গায় অনেক কিছু রান্না বান্না শেষ। আর চাল দেখো ভাই, কত কত বস্তা চাল শুধু। হ্যাঁ তা তাড়াতাড়ি কর, খিদে লাগে তো আমার। এই জায়গায় ভাত তরকারি সব এই জায়গাতে, লক্ষ কোটি কড়া, অনেকগুলো কটা পাকা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। এটা ওভেন গ্যাসে, বাবা অনেকগুলো। হেল্পার হেল্পার আবার খুন্তির বাড়ি মারে কিনা। এই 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 আর অন্তিমের সব জায়গায় পাওয়া যায়, সব কাজেই পাওয়া যায় অন্তিমের, ঠিক আছে। চল চল। আর এবার যাবো বাড়ি, লাইভে বসে ভাই আমি বেরোবো দশটা কি সাড়ে দশটার দিকে বেরোবো। আর ছোটরা সবাই দেখা হয়েছে এখানে মোটামুটি, লক্ষণ টুকাই টুকাই সবার সাথে প্রায় দেখা হয়েছে। এ দেখো অমিত শাহ প্যান্ট কাঁধে কেন, এর প্যান্ট পরাতে হয় ভাই, প্যান্ট কাঁধে। আর এই জায়গায় খেলার অনেক কিছু ভাই অ্যাক্টিভিটি এসছে। তোর বউ, এর বউ, ওর বউ ভিডিও কল করেছে। তো চলো দশটা বেজে গেছে। আর ভাই পিছনে ব্যাকগ্রাউন্ডের গানটা ভাই ইগনোর করো আজকে, আজকে কালকে তারপরের দিন ভাই উঠে উঠে তিন চার দিন একটু ইগনোর করো। আর এখন দশটা বেজে গেছে, মানে এবার আমার বেরোনোর টাইম হয়ে গেছে। আমার টিম মানে বেশিরভাগ মানুষজন মানে আমরা একসাথে যারা থাকি তারা ভাই চলে গেছে খেতে আরেক জায়গায়, যেখানে ভালো কিছু খাবার দিচ্ছে সেখানে, ঠিক আছে। আর ডাকতেও এসেছিলো টুকাই, তো আমি যাইনি, লাইভ করছিলাম। তো এবার বেরোবো, তুষি ময়দা আর আমি আছি, আর মদি ফদি আছে হয়তো কাছাকাছি, এরা এই জায়গায় থাকবে, ওরা যায় না দূরে, ঠিক আছে। কয়েকজন আছে এখানে, আর আমি বেরোই কারা কারা আছে এগুলো দেখছি। দেখো ফুটবল না খেলা করতেছে হাফ প্যান্ট পরে, আর ওর খাওয়া দাওয়া শেষ, ঠিক আছে। আর ওই জায়গায় গান হচ্ছে, গানের সামনে ভাই লোক লোক তো কম, আর ওর থেকে বেশি লোক এই জায়গায়, ঠিক আছে। এখানে খাওয়া দিচ্ছে, আমরাও অবশ্যই এক্ষুনি খাবো। আর মাইকের সাউন্ড ভাই ইগনোর করো, একদম বেশি সাউন্ড এখানে। মানে ওখানে খাওয়া দাওয়ার পরে ভাই পেট টেট ভর্তি করার পরে আবার খালি করার জন্য এখানে ভাই জাম্পিং এর ব্যবস্থা আছে, মাঠ আছে খেলার জন্য, ঠিক আছে। আবার পেট খালি করে আবার যাও খাও, এরকমই একটা ব্যবস্থা। আর সারা রাত অনুষ্ঠান দেখো, আজকে ভোর থেকে অনুষ্ঠান শুরু হয়েছে, আর জানি না সারা রাত মেবি হবে। চল খাই, খেলা করে পেট খালি করে নে, আমার সাথে খাবি। দৌড়ো দৌড়ো দৌড়ো, এ দৌড়িয়ে নিচ্ছি, ঠিক আছে, পেট খালি করিয়ে নিচ্ছি। আর এই জায়গায় গাড়ি গাড়ি খেলনা আছে ছোটদের, এই জায়গায় জাম্পিং এর ব্যবস্থা আছে। ছোট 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 ছোট।
হাঁপাচ্ছে। বিড়ি খাস তুই, বিড়ি খাস? চলো এখন যাচ্ছি অন্য জায়গায় আরেক খেতে, যে, যে জায়গায় ভালো কিছু দেয় সেই জায়গায় খেতে যাচ্ছি, তাও আবার গাড়িতে। আমি, অবলেন্দু আর তুষি ময়দা। আর আমরা এখানে ভাই খেতে যাচ্ছিলাম সবে, যখন ভাই খেতে যাচ্ছি তখন ভাই শেষ হয়ে গেছে। আর এই জন্য আবার যাচ্ছি আরেক জায়গায় খেতে, ভাই ওই জায়গায় ভালো কিছু দেয়। আর ওখানে নাকি অনেক আগে থেকেই খাওয়াচ্ছে, কয়েকজন গেছিলো ভাই, ওরা বলছিল আর ভালো কিছুই দিচ্ছে। আর এই জায়গায় হচ্ছে খেলা ভাই, খেলা দেখতে দেখতে বাইকে ভাই। তো চলো, আর নদীর সাইড দিয়ে, নদীর পাশে, আর এখনো অনেক দূর আছে, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। গানের ধারে আর কজন দেখলে সব এই জায়গায় খাতে বসেছে ভাই, পুরো একদম ভর্তি ওই জায়গায় উঠোন। আর সব রাস্তাতে বাড়ি যাচ্ছে, সব চেনাশোনা আমাদের দিকেরই লোকজন, সব ওই পথে বাড়ি যাচ্ছে। এই জায়গার আসল মন্দিরটা মনে হয় এই, আর বড় করে এই মন্দির করা। সামনে গান হচ্ছে, গানটা হালকা পাতলা দেখালাম। আর চলো ভালোই হচ্ছে, ঠিক আছে। এখন কখন চান্স পাওয়া যায় সেটাই দেখার। আর গোবিন্দঘাটে তো চান্স পাওয়া যায়নি, ঠিক ওই জায়গাটায় ভাই মাঝখান দিয়ে দেখা যাচ্ছে, আর আসল দেখাচ্ছে ভিতরে গিয়ে। তো এবার বসবো ভাই, হেভি পরিমাণে ক্রাউড ছিল, আর সবাই উঠে যাওয়ার পরে এবার বসা হবে। আর খেতে এসে ভাই জুতো ছিঁড়ে গেছে ভাই, মানে যে খেলা গোতো করে না ভাই, এমনি ছিঁড়ে গেছে গাড়ি থেকে নামতে গিয়ে, ঠিক আছে। আর কোথায় বসবো সেই লাইট দেখে বসা হবে নাকি, আরে অন্ধকারে আয়। ও আমরাই মনে হয় সবার লাস্টের ব্যাচে, আর তবুও প্রায় ফুল ফুল, প্রায় এটা লাইন প্রায় ফুল, ওই সাইডে খাচ্ছে, ওধারে মনে হয় সবে খাচ্ছে। আর কয়েকজন আছে, বেশ কয়েকজন। হ্যাঁ এই, আর আমরা পুরো লাইটে বসেছি, ঠিক আছে, অন্ধকার খুঁজতে খুঁজতে পুরো লাইটে এসে গেছে।
বসার সাথে সাথে আমার একটা দাদা এসে এখান থেকে হাত ধুয়ে নিয়ে যাচ্ছিলো। আর এটা ভাই এখানকার ভাই বেস্ট একটা লাগলো। গোবিন্দঘাটে হলে ভাই হাত ধুয়ে আসো আর হাত সব থালা পাথর তুলে এনে ভাই হাত ধুয়ে বাড়ি যাও, এরকম কিছু। এখানে ভাই সাথে সাথে থালা, চালের কোয়ালিটিটা দেখো একবার, এই দেখো ভাই কত পাতলা, আর ভাই আলাদাই আলাদাই। চলো এরপরে আমাদের আমাদের আসে ডাল। ভাই ডালটা পুরো মুড়ি ঘন্টর পুরো ডিটো, ঠিক আছে, শুধু একটু মাছের মাথা হলে ভাই মুড়ি ঘন্ট হয়ে যেত। আর সবাই পাশাপাশি সবাই বলছিল, আমি দেখেও বুঝে গেছিলাম ভাই মুড়ি ঘন্টর মতো ভাই আসলেই, হ্যাঁ পুরো একদম আসলেই মুড়ি ঘন্টর মতো। এবং আর আমাদের খেলা দেখতে দেখতে ভাই খাচ্ছিলাম, ইন্ডিয়া ভাই জিতে যাচ্ছে অনেক রানেই, এর কারণ ভাই সাউথ আমেরিকা ভাই, সাউথ আফ্রিকা ভাই খুবই খারাপ অবস্থা। তো যাই হোক, তার সাথে সাথে কুমড়ো দিয়ে গেছিলো এবং তারপরে আবার আলু আর একটা গ্রেভি টাইপের কী করেছে ভাই আমি জানি না, তবে এইগুলো আর দেওয়া দেওয়া ভাই খুবই ফাস্ট, এই জন্য ভাল লাগে আমার খাওয়া দাওয়া ভাই ফাস্ট, ঠিক আছে, এরকম ঘন ঘন দিয়ে গেলে ভাই ভাল লাগে। তো চলো এগুলো একটু খাচ্ছিলাম, সবকটা তরকারি ভাই বেস্ট হয়েছিল। আমি পরে ভয়েস দিচ্ছি, এটা তোমরা অনেকেই বুঝে গেছো। তো যাই হোক আমি খাচ্ছিলাম ভাই, সেরা লাগেছিলো ভাই, যে যেটা খাচ্ছি সেটা সেরা হয়েছে। আর গোবিন্দঘাটি থেকে যারা খেয়ে এখানে আবার খেতে এসেছে তাদেরকে শুনছি ভাই গোবিন্দঘাটে নাকি খুব ঝাল হয়েছে। যাই হোক আমি খেতে পাইনি বলে ভাই বদনাম নিচ্ছি তা না, বদনাম দিচ্ছি তা না ভাই, আসলেই ঠিক আছে।
তো চলো এরপরে আবার আমাদের কি আসে, এটা এটা কি? আচ্ছা এটা ফুলকপির তরকারি। আর সবাইকে অল্প অল্পই দিচ্ছে, বহুত লোক বহুত লোক। এর আগে আট ব্যাচ বসেছিল, তো আট ব্যাচ পরে আমরা বসছি। তো ভাই শুধু দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, আমরাও ভাই খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছি, এরকম একটা অবস্থা। তো আমি জানতাম না মেনুর খবর, আস্তে আস্তে দেখি চাটনি, এটা চাটনি। আমি তো ভাবলাম পেয়ারা টায়রা এসব কিছু দিয়ে চাটনি করেছে, তারপর শুনি না এটা চালতা। আচ্ছা আমি ভাতও রেখেছিলাম পাশে, দেখাও যাচ্ছে। আমি ভাবলাম যে অন্য কোনো তরকারি আসবে, দেখি ভাই চাটনি দিয়ে গেছে। তো যাই হোক আমি ভাই একটু ফাজলামি করছিলাম, আর কি ফাজলামি, পেয়ারা ফেয়ারা বলে। তো তাড়াতাড়ি আবার ফটাফট খাই, অনেকটা জ্যানও করি, মানে পারি না ওগুলো ভাই তাড়াহুড়ো করতে গিয়ে ভাই ওই সাইডে রেখে দিই। আমি ভাবলাম আরামসে খাবো, এই জায়গাটা একটু দেরি হয়ে যায়, এর এর কারণ ভাই দই এসে গেছে। দই না ভাই কি একটা এসেছিলো ওর পরে, ভুলে গেছি আমি ভাই। খাওয়া দাওয়ার পরে এমনি ভুলে যাই, তার উপরে অনেকক্ষণ পরে এসব বলছি তো, মানে ভয়েস দিচ্ছি তো ভুলে গেছি কি একটা এটা। আচ্ছা পায়েস ভাই, পায়েস পায়েসটাও সেরা হয়েছিল। তো ভাই আরামসে আরামসে খাই আমরা বসে বসে, গান শুনতে শুনতে খেলা দেখতে দেখতে ভাই সব কিছু করতে করতে খাই। আর খাওয়া দাওয়ার পরে ভাই আলাদাই টেস্ট হয়েছিল এটাও। তারপরে ঘাড় ঘুরতেই দেখি চলে আসে দই, আর দইটাও ভাই সেই লেভেলের ছিল। আমি এমনি টক খাই না, তার উপরে ভাই আলাদাই লাগে, আলাদাই, ঠিক আছে। এইসব ভাই খেয়ে আরাম আছে, মানে আমরা একটু বাইকে এসেছি তো এর কারণে একটু ঠান্ডা লেগেছে, তবে ঠান্ডা মানে শীত খেয়ে এসেও ভাই এত ভালো খাওয়া ভাই আলাদাই আলাদাই। চলো, আর বাড়ি থেকে এটা অনেক দূর, তোমার দু কিলোমিটার এরকম হবে। যাই হোক ভাই আলাদাই লেগেছিলো, আর সবাই এরকম খাচ্ছে, ঠিক আছে। দই ওদেরকে দেইনি, খালি পাত। তো ওরা আবার কিছুক্ষণ পরে আবার দই দই করে হাঁকাহাঁকি করছে ভাই। আর যখন যা চাচ্ছ ভাই আবার দ্বিতীয়বার রিপিট করবে, ঠিক আছে। এটা আলাদাই লাগছিল। তো গোবিন্দকাটি এরকম ফেসিলিটি আছে কি না আমি জানি না, অনেকদিন আমি গোবিন্দকাটি খাওয়া দাওয়া করিনি, মানে সেই আমি খেয়েছিলাম ভাই এখান থেকে তিন বছর আগে গোবিন্দকাটি। আর আমরা ভাই এই খাওয়া দাওয়ায় আলাদা একটা মজা করতাম। এই বুদে আছে, বুদে আমিও নেই না, এই জায়গা আমার পাশে তুষি ময়দা ভাই না বলা সত্ত্বেও দিয়ে গেছে, আর আমি ভাই আগে থেকে না না করছি। আর দেখেন কি হয় এই জায়গায়। এই আমি ভাই আমার দিকে যেই ফিরে আমি না না করেছি ভাই, আর ও ওর দিয়ে দিয়েছে। চলো আর সবার এরকম দিতে দিতে যাবে ভাই। বুদে আজ এ মেনুতে লাস্ট।
ও বুদে নষ্ট করেছে, আমি ভাত প্লাস চালতে, আর ও ভাত বোঁদে এসব আরো অনেক কিছু ভাই এরকম এত খাবি লাস্টে অনেক কিছু সবাই জান টান করেছে। আর খুব কম মানুষ ফুলফিল খাইয়ে উঠেছে, ঠিক আছে। আর আমি তো বেশি জ্যান করেছি মনে হয়। চলো এবার থালা গুটি নিয়ে বাড়ি চলো। তো চলো খাওয়া দাওয়া শেষে সবাই এখন নদীতে, মানে ওই পারে কিন্তু বাংলাদেশ, ঠিক আছে। আর নদীতে সবাই এরকম ফেলাফেলি করতেছে, আমিও সেরকম ফেললাম, কিন্তু নদীতে না, আমি কানায় ফেললাম, ঠিক আছে। আর নদীতে ভাই আবর্জনা ভর্তি হয়ে যাবে, অনেকে ফেলেছে নদীতে, অনেকে সাইডে ফেলেছে, কিন্তু এগুলো কিন্তু কাগজের, ঠিক আছে।
এগুলো কিন্তু কাগজের, বেশি ক্ষতিও হবে না, এগুলো গলে যাবে, ঠিক আছে। এবার হাত ফাত ধুয়ে নে। আর আমরা ছিলাম লাস্ট ব্যাচ, খাওয়া শেষ, ঠিক আছে। আর এটা বর্ডার এরিয়া, ওই জন্য পুলিশ যাচ্ছে ওই যে সাইকেলে করে। খাওয়া দাওয়া শেষ, সবকিছু গুটিয়ে ফেলতেছে, এখনো কয়েকজন বসে। এবার কিছুক্ষণ গান টান শোনা হবে, তারপরে বাড়ি যাব। আমরা এসেছি এই পথ দিয়ে, অনেকেই এসছে এই পথ দিয়ে, আর খেয়ে দিয়ে ওই পথ দিয়ে বাড়ি যাচ্ছে, ঠিক আছে। আর আমরা কিছুক্ষণ গান শুনে বাড়ি যাব, তো বাড়ি যাওয়ার সময় দেখা হচ্ছে, চলো। তো চলো, খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ গান শুনলাম, এবার ভাই যাচ্ছি। আর পাশে বাংলাদেশ, বাংলাদেশের খানিকটা ফটো এমনিই দেখা যাচ্ছে না, খানিকটা ফটো দিয়ে দিলাম। আর ভাই গোবিন্দঘাটির থেকে কত গুণ বেশি বলবো জানি না, তবে ভালো, অনেক বেশি খাবার দেয় এখানে। আর গোবিন্দঘাটি সবাই তো চাকরি করা মানুষজন বেশি থাকে, যারা এসব চালায়, মানে এই গানগুলো যারা চালায় সবাই প্রায় চাকরি করে, কিন্তু খাবার এত ভালো না, তবে গানগুলো ভালো ভালো হয়, সবাই গান শুনতে ওই জায়গায় যায় আর খেতে এই জায়গায় আসে। এই জায়গায় ভালো খাবার দেয়, ঠিক আছে। মেনুগুলো তো দেখলে। আর চলো এবার দেখা হচ্ছে কালকে। আজকে আর বেশি লং করছে না ভিডিওটা, চলো।